নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার থেকে শিক্ষা বিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলো নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন, শিক্ষা হলো ভাঁজ হয়ে থাকা বিষয়ের ভাঁজ খোলার প্রক্রিয়া, কে বলেছেন? দেখো, option A Froebel, option B Montesquieu, option C Plato, option D none. তোমরা যদি প্রশ্নগুলোর অ্যান্সার জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোন প্রশ্নের কোন অ্যান্সার হবে। দেখো, অ্যান্সারটা হয়ে যাবে অপশান এ ফ্রয়েবেল। দেখো নেক্সট প্রশ্ন, শিশু এবং ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টা হলো শিক্ষা, উক্তিটি কে করেছেন? দেখো, option A Dewey, option B Gandhiji, option C Vivekananda, option D Plato. দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান সি বিবেকানন্দ। দেখো নেক্সট প্রশ্ন, আত্মোপলব্ধি হলো শিক্ষা, এই আত্মোপলব্ধি আসে জ্ঞান, ভক্তি ও কর্মের দ্বারা। এটি অপশান এ বস্তুবাদী দর্শনের বক্তব্য, অপশান বি প্রয়োগবাদী দর্শনের বক্তব্য, অপশান সি ভাববাদী দর্শনের বক্তব্য, অপশান ডি প্রকৃতিবাদী দর্শনের বক্তব্য। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান সি ভাববাদী দর্শনের বক্তব্য। দেখো নেক্সট প্রশ্ন, বৈদিক শিক্ষার চারটি পর্বকে বলে? অপশান এ চতুর্বেদ, অপশান বি চতুর্পূর্ব, অপশান সি চতুরাশ্রম, অপশান ডি চার পর্ব। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান সি চতুরাশ্রম। তাহলে বৈদিক শিক্ষার চারটি পর্বকে বলা হয় চতুরাশ্রম। দেখো নেক্সট প্রশ্ন, শিক্ষার্থীর দেহ, মন, আত্মার পরিপূর্ণ বিকাশ হলো শিক্ষা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই কথাটি বলেছেন কে? দেখো option A Mahatma Gandhi, option B Swami Vivekananda, option C Rabindranath Thakur, option D Raja Rammohan Roy. দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান এ মহাত্মা গান্ধী। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, শিক্ষার্থীর দেহ, মন, আত্মার পরিপূর্ণ বিকাশ হলো শিক্ষা, এই কথাটি বলেছেন মহাত্মা গান্ধী। দেখো নেক্সট প্রশ্ন, জিএনপি এর সম্পূর্ণ নামটি হলো option A general national product, option B gross national programme, option C general national programme, option D gross national product. দেখো অ্যান্সার হয়ে যাবে option D gross national product. দেখো নেক্সট প্রশ্ন, সমাজের ক্ষুদ্র সংস্করণ হিসাবে যেটিকে বিশেষভাবে আলোচনা করা হয় সেটি হলো অপশান এ হিন্দু মন্দির, অপশান বি পরিবার, অপশান সি বৌদ্ধ মঠ, অপশান ডি বিদ্যালয়। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ডি বিদ্যালয়। দেখো নেক্সট প্রশ্ন, বিদ্যালয়ে শিক্ষাদানের ও শৃঙ্খলা বিধানের লক্ষ্য হলো অপশান এ চরিত্র গঠন, অপশান বি দেহ গঠন, অপশান সি অর্থ উপার্জন, অপশান ডি সমাজ গঠন। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান এ চরিত্র গঠন। দেখো নেক্সট প্রশ্ন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, education শব্দটি কোন শব্দ থেকে এসেছে? দেখো অপশান এ ফরাসি, অপশান বি ইংরেজি, option C Latin, option D Greek. দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান সি লাতিন। দেখো নেক্সট প্রশ্ন, লাতিন শব্দ এডুসিয়ারের অর্থ কী? দেখো অপশান এ শিক্ষণক্ষম, অপশান বি শৃঙ্খলাবদ্ধ করা, অপশান সি লালন পালন করা, অপশান ডি বাইরে নিয়ে আসা বা নিষ্কাশন করা। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ডি বাইরে নিয়ে আসা বা নিষ্কাশন করা। দেখো নেক্সট প্রশ্ন, ডিউইয়ের মতে শিক্ষার উদ্দেশ্য হলো অপশান এ দৈহিক বিকাশ, অপশান বি সামাজিক বিকাশ, অপশান সি আধ্যাত্মিক বিকাশ, অপশান ডি নৈতিক বিকাশ। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান বি সামাজিক বিকাশ। তাহলে ডিউইয়ের মতে শিক্ষার উদ্দেশ্য হলো সামাজিক বিকাশ। দেখো নেক্সট প্রশ্ন, শিক্ষা একটি দ্বিমেরু বিশিষ্ট প্রক্রিয়া যার একদিকে রয়েছেন শিক্ষক, অপর দিকে রয়েছে দেখো অপশান এ শিক্ষার্থী, অপশান বি পাঠ্যক্রম, অপশান সি শিক্ষিকা, অপশান ডি বিদ্যালয়। তাহলে একদিকে যদি থাকে শিক্ষক, অপর দিকে রয়েছেন দেখো অপশান এ শিক্ষার্থী। দেখো নেক্সট প্রশ্ন, নিচের কোনটি ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়? দেখো অপশান এ শিক্ষা একটি ধারাবাহিক প্রক্রিয়া, অপশান বি শিক্ষা একটি জ্ঞান অর্জনের প্রক্রিয়া, অপশান সি শিক্ষা হলো একটি দ্বিমুখী প্রক্রিয়া, অপশান ডি শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান সি শিক্ষা হলো একটি দ্বিমুখী প্রক্রিয়া। দেখো নেক্সট প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো অপশান এ সঙ্গতি বিধান, অপশান বি জীবনব্যাপী প্রক্রিয়া, অপশান সি অভিজ্ঞতার পুনর্গঠন ও পুনঃসৃজন, অপশান ডি জ্ঞান অর্জন। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ডি জ্ঞান অর্জন। তাহলে সংকীর্ণ অর্থে শিক্ষাটা হচ্ছে জ্ঞান অর্জন করা। দেখো নেক্সট প্রশ্ন, বিবেকানন্দের মতে শিক্ষা হলো অপশান এ মানুষের সর্বাঙ্গীন বিকাশের পথ, অপশান বি মানুষের মনে আনন্দ জাগ্রত করা, অপশান সি মানুষের অন্তর্নিহিত শিক্ষা, অপশান ডি মানুষের আধ্যাত্মিক বিকাশ। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান সি মানুষের অন্তর্নিহিত শিক্ষা। দেখো নেক্সট প্রশ্ন, শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া উক্তিটি কার? দেখো option A Rabindranath, option B Adams, option C Rousseau, option D Dewey. এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালোভাবে দেখবে। শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া উক্তিটি কার? দেখো অপশান বি অ্যাডাম। দেখো নেক্সট প্রশ্ন, এডুকেটাম শব্দটির অর্থ কী? দেখো অপশান এ শিক্ষাদান করা, অপশান বি লালন পালন করা, অপশান সি পরিচর্যা করা, অপশান ডি নির্দেশ দান। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান এ শিক্ষাদান করা। তাহলে এডুকেটামের অর্থ হচ্ছে শিক্ষাদান করা। দেখো নেক্সট প্রশ্ন, নাহি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে কোথায় বলা হয়েছে? দেখো অপশান এ উপনিষদে, অপশান বি গীতায়, অপশান সি ঋগ্বেদে, অপশান ডি অথর্ববেদে। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান বি গীতায়। দেখো নেক্সট প্রশ্ন, শিক্ষা হলো সুস্থ দেহে সুস্থ মনের সৃষ্টি, কে বলেছেন? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো option A Froebel, option B Nunn, option C Plato, option D Aristotle. দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ডি অ্যারিস্টটল। তাহলে শিক্ষা হলো সুস্থ দেহে সুস্থ মনের সৃষ্টি, এটা কার উক্তি? এটা অ্যারিস্টটলের উক্তি। দেখো নেক্সট প্রশ্ন, আধুনিক শিক্ষা ব্যবস্থা হলো অপশান এ বিদ্যালয় কেন্দ্রিক, অপশান এ পাঠ্যক্রম কেন্দ্রিক, অপশান সি শিশু কেন্দ্রিক, অপশান ডি শিক্ষক কেন্দ্রিক। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান সি শিশু কেন্দ্রিক। দেখো নেক্সট প্রশ্ন, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এ কথা বলেছেন option A Dewey, option B Vivekananda, option C Rabindranath, option D Gandhiji. দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান বি বিবেকানন্দ। শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, এটা হচ্ছে বিবেকানন্দের উক্তি। দেখো এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে MCQ প্রশ্নগুলো শেয়ার করেছি, এবার দেখো কিছু এসএকিউ প্রশ্ন তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো প্রথম প্রশ্ন, জন ডিউইয়ের মতে শিক্ষা কি? দেখো অ্যান্সারটা হয়ে যাবে জন ডিউইয়ের মতে শিক্ষা হলো ভবিষ্যতের জন্য পরিপূর্ণ জীবনযাপনের প্রক্রিয়া, যেখানে অভিজ্ঞতার পুনর্গঠন চলতেই থাকে। দেখো নেক্সট প্রশ্ন, শিক্ষা হলো মানুষকে দিব্য জীবনের জন্য প্রস্তুত করা, কে বলেছেন? দেখো অ্যান্সার হয়ে যাবে ঋষি অরবিন্দ।
নেক্সট প্রশ্ন দেখো, শিক্ষা হলো অভিজ্ঞতার পুনঃসংগঠন, কে বলেছেন? দেখো অ্যান্সার হয়ে যাবে জন ডিউই। নেক্সট প্রশ্ন দেখো, মানসিক শৃঙ্খলা রূপে শিক্ষার একজন প্রবর্তকের নাম লেখো। দেখো অ্যান্সারটা হয়ে যাবে জন লক। দেখো নেক্সট প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো সঙ্গতি বিধান এবং সঙ্গতি বিধান হলো শিক্ষা, কথাটি কে বলেছেন? দেখো অ্যান্সার হয়ে যাবে জন ডিউই। দেখো নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিক্ষা কি? দেখো অ্যান্সারটা, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিক্ষা হলো সেই প্রক্রিয়া যা কেবলমাত্র তথ্য পরিবেশন করে না, বরং বিশ্ব প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য বিধানের মাধ্যমে মানব জীবনকে আরও তাৎপর্যপূর্ণভাবে গড়ে তোলে। দেখো নেক্সট প্রশ্ন, এনসিইআরটি এর পুরো নাম কি? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই ফুল ফর্মটা খুব ভালোভাবে তোমরা দেখবে। এনসিইআরটির ফুল ফর্ম হলো N for national, C for council of, E for educational, R for research and T for training. তাহলে ফুল ফর্মটা হচ্ছে National Council of Educational Research and Training. দেখো নেক্সট প্রশ্ন, এসসিইআরটি এর ফুল ফর্ম। দেখো এসসিইআরটির full form State Council of Educational Research and Training. তোমরা এনসিইআরটির ক্ষেত্রে দেখলে National Council of Educational Research and Training, আর এসসিইআরটির ক্ষেত্রে হবে State Council of Educational Research and Training. দেখো নেক্সট আরেকটা ফুল ফর্ম, এইচডিআর এর ফুল ফর্ম কি? Human resource development. দেখো নেক্সট প্রশ্ন, শিক্ষার বৃত্তিমুখী লক্ষ্য কি? দেখো অ্যান্সার হয়ে যাবে, শিক্ষার বৃত্তিমুখী লক্ষ্য হলো ব্যক্তিকে ভবিষ্যৎ কর্মজীবনের উপযোগী করে গড়ে তোলা এবং তাকে জীবিকা অর্জনের জন্য দক্ষ করে তোলা। নেক্সট প্রশ্ন দেখো, আধুনিক যুগে শিক্ষার মূল লক্ষ্য কি? দেখো অ্যান্সার হয়ে যাবে, আধুনিক যুগে শিক্ষার মূল লক্ষ্য হলো ব্যক্তি, সমাজ ও জাতির উন্নয়ন ত্বরান্বিত করা। নেক্সট প্রশ্ন দেখো, শিক্ষা শব্দটির উদ্ভব হয়েছে সংস্কৃত কোন শব্দ থেকে? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। শিক্ষা শব্দটির উদ্ভব হয়েছে সংস্কৃত শ্বাস ধাতু থেকে। নেক্সট প্রশ্ন দেখো, সংকীর্ণ অর্থে শিক্ষায় শিক্ষক ও শিক্ষার্থীর সম্পর্ক কিরূপ? সংকীর্ণ অর্থে শিক্ষায় শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে দাতা ও গ্রহীতার সম্পর্ক দেখা যায়। আমাদের শিক্ষা ব্যবস্থায় দেখবে শিক্ষক মূলত হচ্ছে দাতা হিসেবে কাজ করে না, শিক্ষার্থী মূলত গ্রহীতা হিসেবে কাজ করে। সেক্ষেত্রে শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে দাতা ও গ্রহীতা সম্পর্ক দেখা যায়। দেখো নেক্সট প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষায় স্বর্ণ ভাণ্ডার বা স্বর্ণকুম্ভ বা স্বর্ণখনি কাকে বলা হয়? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো অ্যান্সারটা হয়ে যাবে, সংকীর্ণ অর্থে শিক্ষায় শিক্ষকের জ্ঞান ভাণ্ডারকে স্বর্ণ ভাণ্ডার বা স্বর্ণকুম্ভ বা স্বর্ণখনি বলা হয়। তাহলে শিক্ষকের জ্ঞান ভাণ্ডারটাকে স্বর্ণখনি বলা হচ্ছে। দেখো নেক্সট প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষায় শূন্য থলে বলতে কি বোঝায়? সংকীর্ণ অর্থে শিক্ষায় শিক্ষার্থীর জ্ঞান ভাণ্ডারকে শূন্য থলে বলা হয়, অর্থাৎ শিশুর শূন্য মনকে বলা হয়। স্বর্ণ ভাণ্ডার হচ্ছে শিক্ষকের জ্ঞান ভাণ্ডার হচ্ছে স্বর্ণ ভাণ্ডার, আর শূন্য থলে হচ্ছে শিক্ষার্থীর জ্ঞান ভাণ্ডার। নেক্সট প্রশ্ন দেখো, সংকীর্ণ অর্থে শিক্ষায় গোল্ড স্যাক থিওরি বা স্বর্ণ ভাণ্ডার তত্ত্ব বলতে কি বোঝানো হয়? অথবা এটা আরও একভাবে আসতে পারে, স্বর্ণকণিকা তত্ত্ব কি?
দেখো অ্যান্সারটা হয়ে যাবে সংকীর্ণ অর্থে শিক্ষায় শিক্ষক বা পুস্তক হলো জ্ঞান ভাণ্ডার। সেই জ্ঞান ভাণ্ডার থেকে স্বর্ণরূপ জ্ঞান শিক্ষার্থী শূন্য মনে সঞ্চারিত হয় বলে গোল্ড স্যাক থিওরি বা স্বর্ণভাণ্ডার তত্ত্ব বলা হয়। দেখো নেক্সট প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষায় পাইপলাইন থিওরি বলতে কি বোঝানো হয়েছে? সংকীর্ণ অর্থে শিক্ষায় শিক্ষক এবং পুস্তককে বলা হয় জ্ঞানের খনি, তোমরা একটু আগেই জেনেছো। সেই খনি থেকে নলের মাধ্যমে জ্ঞানের স্রোতে শিশুর শূন্য মনে জ্ঞান ভরে ওঠে। অর্থাৎ শিক্ষক বা পুস্তকের মাধ্যমে শিশু যে জ্ঞান লাভ করছে সেটা একটা নলের মাধ্যমে আসছে, এটা বলা হচ্ছে। এই যে নলের মাধ্যমে শিশুর মনে একটা জ্ঞান ভরে উঠছে সেটাই হচ্ছে পাইপলাইন থিওরি। দেখো নেক্সট প্রশ্ন, শিক্ষায় দুটি মেরু কি কি? দেখো অ্যান্সারটা হয়ে যাবে শিক্ষক এবং শিক্ষার্থী। শিক্ষার তাহলে দুটি মেরু কি কি? একদিকে থাকেন শিক্ষক যিনি দাতা, অন্যদিকে থাকেন শিক্ষার্থী যে হচ্ছে গ্রহীতা। দেখো নেক্সট প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষাকে একমুখী প্রক্রিয়া বলা হয় কেন? দেখো অ্যান্সারটা হয়ে যাবে সংকীর্ণ অর্থে শিক্ষাকে একমুখী বলা হয় কারণ এই প্রক্রিয়ায় শিক্ষার্থী নিষ্ক্রিয় শ্রোতা, মানে শিক্ষার্থী শুধুমাত্র শোনেন, শিক্ষক যা বলেন শিক্ষার্থী তাই গ্রহণ করে, শিক্ষার্থী সেই জ্ঞান গ্রহণ করা ছাড়া আর কোনো কিছু করার থাকে না। দেখো নেক্সট প্রশ্ন, ব্যাপক অর্থে শিক্ষার সংজ্ঞা দাও। দেখো অ্যান্সারটা হয়ে যাবে ব্যাপক অর্থে শিক্ষা হলো জীবনব্যাপী প্রক্রিয়া। জন্ম থেকে মৃত্যুর আগে পর্যন্ত কোনো ব্যক্তি বিভিন্ন পরিস্থিতিতে যে অভিজ্ঞতা অর্জন করে তাই হলো ব্যাপক অর্থে শিক্ষা। অর্থাৎ কি পুঁথিগত শিক্ষার বাইরে বেরিয়ে যখন কোনো শিক্ষার্থী সারা জীবনব্যাপী প্রাকৃতিক পরিবেশ বা তার আশপাশ থেকে যে শিক্ষা গ্রহণ করছে সেটাই হচ্ছে ব্যাপক অর্থে শিক্ষা। দেখো নেক্সট প্রশ্ন, শিক্ষার নৈতিক লক্ষ্য কী? শিক্ষার নৈতিক লক্ষ্যটি হলো শিক্ষার্থীর উন্নত নৈতিক চরিত্র গঠনে সাহায্য করা। দেখো নেক্সট প্রশ্ন, জন ডিউইয়ের মতে ব্যাপক অর্থে শিক্ষার অর্থ কী? দেখো অ্যান্সারটা হয়ে যাবে জন ডিউইয়ের মতে ব্যাপক অর্থে শিক্ষার অর্থ হলো সামাজিক ধারাবাহিকতা বজায় রাখা। দেখো নেক্সট প্রশ্ন, ব্যাপক অর্থে শিক্ষায় শিক্ষকের ভূমিকা কীরূপ? ব্যাপক অর্থে শিক্ষায় শিক্ষক হলেন বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক। অর্থাৎ কি ব্যাপক অর্থে শিক্ষার ক্ষেত্রে শিক্ষকের তেমন কোনো ভূমিকা থাকে না, এখানে শুধুমাত্র শিক্ষক শিক্ষার্থীর গাইডলাইন হিসেবে কাজ করেন। দেখো নেক্সট প্রশ্ন, ব্যাপক অর্থে শিক্ষায় শিক্ষার্থীর ভূমিকা কীরূপ? ব্যাপক অর্থে শিক্ষায় শিক্ষার্থী সর্বদা সক্রিয় থাকে, অর্থাৎ চারপাশ থেকে বা পারিপার্শ্বিক পরিবেশ থেকে শিক্ষার্থী সর্বদা জ্ঞান আহরণ করতে থাকে। দেখো নেক্সট প্রশ্ন, ব্যাপক অর্থে শিক্ষার কয়েকটি মাধ্যমের নাম লেখো। ব্যাপক অর্থে শিক্ষার উল্লেখযোগ্য কয়েকটি মাধ্যম হলো বিদ্যালয়, পরিবার, সংবাদপত্র, দূরদর্শন, সিনেমা, রেডিও প্রভৃতি। দেখো নেক্সট প্রশ্ন, ব্যাপক অর্থে শিক্ষার কেন্দ্রে কে থাকে? দেখো অ্যান্সার হয়ে যাবে শিক্ষার্থী। তাহলে ব্যাপক অর্থে শিক্ষার কেন্দ্রে থাকে শিক্ষার্থী। ত্রিমুখী শিক্ষার প্রবর্তক কে বা কাকে বলা হয়? দেখো অ্যান্সার হয়ে যাবে অ্যাডামস। তাহলে ত্রিমুখী শিক্ষার প্রবর্তক হলেন অ্যাডামস। ত্রিমুখী শিক্ষার তিনটি অংশ কি কি? তাহলে তোমরা জানলে ত্রিমুখী শিক্ষার প্রবর্তক হলেন অ্যাডামস, কিন্তু এই ত্রিমুখী শিক্ষার তিনটে অংশ কি কি?
শিক্ষক শিক্ষার্থী আর একটা হচ্ছে সমাজ। তাহলে দ্বিমেরু শিক্ষার ক্ষেত্রে শিক্ষক আর শিক্ষার্থী থাকে, আর ত্রিমুখী শিক্ষার ক্ষেত্রে শিক্ষক শিক্ষার্থী আর সমাজ, একটা অংশ বেশি সমাজ। নেক্সট প্রশ্ন দেখো, জীবনের লক্ষ্যই শিক্ষার লক্ষ্য, এ কথা বলেছেন, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা বলেছেন জন ডিউই। নেক্সট প্রশ্ন দেখো, স্পার্টার শিক্ষার লক্ষ্য কী ছিল? দেখো অ্যান্সার হয়ে যাবে স্পার্টার শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য ছিল সামরিক কৌশল অর্জনের মাধ্যমে সৈনিক তৈরি করা। দেখো নেক্সট প্রশ্ন, প্রাচীন ভারতের শিক্ষার লক্ষ্য কী ছিল? অথবা এই প্রশ্নটা আসতে পারে, প্রাচীন যুগে ভারতের শিক্ষার যে কোনো একটি লক্ষ্য উল্লেখ করো, অথবা সনাতনী শিক্ষার উদ্দেশ্য কী ছিল? এই তিনটে প্রশ্নেরই একটাই অ্যান্সার হবে। দেখো প্রাচীন ভারতের শিক্ষার অন্যতম লক্ষ্য ছিল পরম সত্তাকে উপলব্ধি করা বা আত্মবিদ্যা, আত্ম উপলব্ধি এবং আত্মপ্রকাশ। দেখো নেক্সট প্রশ্ন, মধ্যযুগে ভারতের শিক্ষার যে কোনো একটি জাতীয় লক্ষ্য উল্লেখ করো। দেখো অ্যান্সার হয়ে যাবে মধ্যযুগে ভারতের শিক্ষায় জাতীয় লক্ষ্যের ক্ষেত্রে নৈতিক মান ও চরিত্র গঠনের উপর গুরুত্ব দেওয়া হয়। নেক্সট প্রশ্ন দেখো, স্পার্টায় শিশুদের কী ধরনের শিক্ষা দেওয়া হতো? তোমরা একটু আগে জেনেছো স্পার্টার শিক্ষা ব্যবস্থা ছিল সৈনিক তৈরি করা। তাহলে স্পার্টায় শিশুদের কীরকম শিক্ষা দেওয়া হতো? তীরন্দাজি, বর্ষা ছোড়া, মল্লযুদ্ধ, অশ্ব চালানো ইত্যাদি শিক্ষা দেওয়া হতো। দেখো নেক্সট প্রশ্ন, প্রাচীনকালে জ্ঞানার্জনকে শিক্ষার অন্যতম লক্ষ্য মনে করা হতো কোন কোন দেশে? দেখো অ্যান্সার হয়ে যাবে ভারত, গ্রিস, চীন প্রভৃতি দেশে। দেখো নেক্সট প্রশ্ন, প্রাচীন ভারতের শিক্ষার একটি মূল উদ্দেশ্য লেখো। দেখো অ্যান্সার হয়ে যাবে প্রাচীন ভারতের শিক্ষার মূল উদ্দেশ্য ছিল শিক্ষার্থীর ব্যক্তিসত্তার বিকাশ সাধন করা। দেখো নেক্সট প্রশ্ন, রুশোর মতে শিক্ষার লক্ষ্য কী? দেখো অ্যান্সার হয়ে যাবে রুশোর মতে শিশুর স্বাভাবিক প্রবৃত্তির আত্মবিকাশই হলো শিক্ষার লক্ষ্য। দেখো নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথের মতে শিক্ষার লক্ষ্য কী? রবীন্দ্রনাথের মতে শিক্ষার প্রধান লক্ষ্য হলো চরিত্রকে বলিষ্ঠ কর্মঠ করা। দেখো নেক্সট প্রশ্ন, পার্সিনানের মতে শিক্ষার লক্ষ্য কী? দেখো অ্যান্সার হয়ে যাবে পার্সিনানের মতে শিক্ষার লক্ষ্য হলো ব্যক্তির বৈশিষ্ট্যকে অবাধে বিকশিত করা। দেখো নেক্সট প্রশ্ন, বৃত্তিমূলক শিক্ষার দুটি সুবিধা লেখো। দেখো অ্যান্সার হয়ে যাবে বৃত্তিমূলক শিক্ষার দুটি সুবিধা হলো কর্মদক্ষতা বৃদ্ধি পায়, 2 নম্বর শিক্ষার্থীর মধ্যে স্বনির্ভরতা অর্জিত হয়। দেখো নেক্সট প্রশ্ন, সাহিত্য একাডেমি কর্তৃক প্রকাশিত বঙ্গীয় শব্দকোষ অনুযায়ী শিক্ষা শব্দটির উদ্ভব কোন শব্দ থেকে হয়েছে? দেখো অ্যান্সার হয়ে যাবে সংস্কৃত শব্দ শিক্ষ ধাতু থেকে। দেখো নেক্সট প্রশ্ন, সংস্কৃত শিক্ষ ধাতুটির অর্থ কী? বিদ্যা গ্রহণ, শিখন বা শেখা। দেখো নেক্সট প্রশ্ন, শ্বাস ধাতু অনুযায়ী শিক্ষা শব্দটির অর্থ কী? দেখো শ্বাস ধাতু অনুযায়ী শিক্ষা শব্দটির অর্থ হলো শাসন করা, শৃঙ্খলিত করা, নিয়ন্ত্রণ করা বা নির্দেশ দেওয়া। দেখো নেক্সট প্রশ্ন, শিক্ষা শব্দটির ইংরেজি প্রতিশব্দ কী? দেখো education. তাহলে শিক্ষা শব্দটির ইংরেজি প্রতিশব্দ কি? education, এটা তোমরা সবাই জানো। দেখো নেক্সট প্রশ্ন, এডুসিয়া শব্দটির অর্থ কী? তোমরা একটু আগেই MCQ প্রশ্নের ক্ষেত্রে জেনেছো এডুসিয়া শব্দটির অর্থ হলো বাইরে নিয়ে আসা বা নিষ্কাশন করা। দেখো নেক্সট প্রশ্ন, অ্যারিস্টটলের মতে শিক্ষা কী? অ্যারিস্টটলের মতে শিক্ষা হলো একটি সুস্থ দেহে সুস্থ মন তৈরি করাই হলো শিক্ষা। আবার এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, একটি সুস্থ দেহে সুস্থ মন তৈরি করাই হলো শিক্ষাটি কার উক্তি? এটা হচ্ছে অ্যারিস্টটলের উক্তি। দেখো নেক্সট প্রশ্ন, কয়েকজন পাশ্চাত্যবাদী শিক্ষাবিদের নাম লেখো। দেখো অ্যান্সার হয়ে যাবে কয়েকজন পাশ্চাত্যবাদী শিক্ষাবিদ হলেন ডিউই, রুসো, ফ্রেবেল এবং প্লেটো।
এডুকেয়ার শব্দের অর্থ হলো পরিচর্যা করা। দেখো এডুকেটাম শব্দের অর্থ কি? এডুকেটাম শব্দের অর্থ হলো শিক্ষা দান করা, তোমরা এমসিকিউতে দেখেছিলে। দেখো নেক্সট প্রশ্ন, সংস্কৃত ধাতু বিদের অর্থ কি? জানা। দেখো নেক্সট প্রশ্ন, শিক্ষা শব্দটি সংস্কৃত ধাতু শিক্ষ থেকে উৎপন্ন হয়েছে, এর অর্থ কি? এর অর্থ হলো বিদ্যা অর্জন করা। দেখো নেক্সট প্রশ্ন, শিশুকেন্দ্রিক শিক্ষার একজন প্রবক্তার নাম লেখো। দেখো অ্যান্সার হয়ে যাবে রুশো। দেখো নেক্সট প্রশ্ন, শিক্ষাই জীবন, জীবনেই শিক্ষা, উক্তিটিকার? দেখো অ্যান্সারটা হয়ে যাবে ডিউই। দেখো নেক্সট প্রশ্ন, শিক্ষা হলো একটি জীবনব্যাপী প্রক্রিয়া, কথাটি কে বলেছেন? এটাও ইম্পর্ট্যান্ট প্রশ্ন। দেখো অ্যান্সার হয়ে যাবে স্বামী বিবেকানন্দ। দেখো নেক্সট প্রশ্ন, এমিল গ্রন্থের লেখককে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালোভাবে তোমরা দেখবে। এমিল গ্রন্থের লেখক হলেন রুশো। দেখো নেক্সট প্রশ্ন, ডিউইয়ের মতে শিক্ষার প্রধান উদ্দেশ্য কি? দেখো অ্যান্সার হয়ে যাবে সামাজিক বিকাশ। দেখো নেক্সট প্রশ্ন, শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া, উক্তিটি কার? দেখো অ্যান্সার হয়ে যাবে অ্যাডামসের উক্তি। দেখো নেক্সট প্রশ্ন, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, বক্তাকে? এটা তোমরা এমসিকিউ প্রশ্নের ক্ষেত্রে দেখেছিলে। দেখো অ্যান্সার হয়ে যাবে বিবেকানন্দ। দেখো নেক্সট প্রশ্ন, শিক্ষার প্রধান লক্ষ্য হলো চরিত্রকে বলিষ্ঠ ও কর্মঠ করা, এই অভিমত কার? দেখো অ্যান্সার হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো নেক্সট প্রশ্ন, শিশুর এবং ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টা হলো শিক্ষা, উক্তিটি কার? উক্তিটি হলো গান্ধীজির। দেখো নেক্সট প্রশ্ন, মানুষকে উপার্জনক্ষম করে তোলাই শিক্ষার লক্ষ্য, এটি কোন প্রকার লক্ষ্য? এটা বৃত্তিমূলক লক্ষ্য।